আসসালামু আলাইকুম, Md.Morsed Alam YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার এই চ্যানেলে ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই পুরো ভিডিওটা না টেনেই অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আসলে আপনারা উপকৃত হবেন। কারণ এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন আমি যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, আমার ঢাম্বল থেকে অবশ্যই বুঝে গেছেন যে এখানে একটা সরকারি চাকরির সার্কুলার নিয়ে আমি আলোচনা করব। বাংলাদেশ বর্ডার গার্ডে বিভিন্ন পদে সার্কুলার দিয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আবার আমার রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন। বর্ডার গার্ড বাংলাদেশের নিম্নবর্তী অসামরিক পদসমূহে চাকরির জন্য ইচ্ছুক প্রার্থীদেরকে বিজ্ঞপ্তি বর্ণিত পদ্ধতি অনুসরণ করতে হবে এবং অনলাইনের মাধ্যমে। কবে আপনারা আবেদন করবেন, কবে আবেদনের শুরু, কবে আবেদন শেষ, সব কিছু আমি এখানে বলে দেবো। এখানে বিভিন্ন পদে লোক নেবে, কোন কোন জেলা থেকে লোক নেবে এগুলো আমি বলে দেবো। এক নম্বর দেখছেন কমিক নাম্বার, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, আসনের সংখ্যা, প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন। আমি শুরুতে বলে দিচ্ছি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রথম হচ্ছে এক নম্বরে ইমাম, বিভিন্ন পোস্টে বিভিন্ন পদ আছে, অনেকগুলো দেখবেন, আমি এখানে অবশ্যই ভেঙে ভেঙে বলে দিব। এক নম্বর হচ্ছে ইমাম অথবা আরটি, গ্রেড নম্বর 14, বেসিক হচ্ছে 10,200 টাকা হতে 24,680 টাকা। এখানে লোক নেবে 3 জন, ফাজিল পাস। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমান সিজিপিএ পাইলে চলবে। সংশ্লিষ্ট ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে ভালো। 2 নম্বর হচ্ছে পরিবার কল্যাণ, এখানে গ্রেড নম্বর হচ্ছে 14, 10,200 টাকা হতে 24,680 টাকা। লোক নেবে 3 জন, এসএসসি ও সমান পাস হতে হবে। এসএসসি সমান পাশের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট লাগবে। কোন স্বীকৃত বোর্ড দাত্রী ও বিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণ সনদ থাকিতে হইবে। 3 নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড, এটা গ্রেড নম্বর হচ্ছে 16, 9,300 টাকা হতে 22,490 টাকা। এখানে লোক নেবে 5 জন। কম্পিউটার ইলেকট্রনিক ডিপ্লোমা পাস, এখানে কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার বিষয়ে ন্যূনতম 1 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী, গ্রেড নম্বর 16, 9,300 টাকা হতে 22,490 টাকা। এখানে লোক নেবে 7 জন, এসএসসি সমান পাস। এসএসসির ক্ষেত্রে জিপিএ ন্যূনতম 2 পয়েন্ট লাগবে, এসএসসির ক্ষেত্রে জিপিএ ন্যূনতম 3 পয়েন্ট লাগবে। এখানে আপনার দেখতে কম্পিউটার টাইপের গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকিতে হবে। 5 নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, গ্রেড নম্বর 16, 9,300 টাকাতে 22,490 টাকা। লোক নেবে 4 জন, এসএসসি সমান পাস, জিপিএ ন্যূনতম 3 পয়েন্ট হলে চলবে। এখানে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হইবে। তারপর আপনারা দেখতেছেন 6 নম্বর যানবাহন চালক, হালকা লাইসেন্স, এখানে গ্রেড নম্বর হচ্ছে 16, 9,300 টাকাতে 22,490 টাকা। এর যোগ্যতা হচ্ছে এসএসসি সমান পাস, যে কোনো স্কুল কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই চলবে। বৈধ ড্রাইভিং ও লাইসেন্স থাকিতে হবে। Jeep, microbus, pick up, truck, অন্যান্য যানবাহন চালানোর 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার এগুলো না থাকে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। 7 নম্বর হচ্ছে কার্পেন্টার, লোক নেব 7 জন, গ্রেড নম্বর 16, 9,300 টাকা হতে 22,490 টাকা। যোগ্যতা হচ্ছে জেএসসি সমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে। সংশ্লিষ্ট কাজ আর ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। 8 নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড নম্বর, এখানে গ্রেড দেখছেন 17 নম্বর, 9,000 থেকে 21,800 টাকা। আর এই যোগ্যতা হচ্ছে এসএসসি সমান পাস, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে জিপিএ 2.50 হলেই চলবে এসএসসিতে, আর ইন্টার হচ্ছে 3 পয়েন্ট হলেই চলবে। কোনো এখানে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। 9 নম্বর সহকারী ওবিএম ড্রাইভার, গ্রেড নম্বর হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জিপিএ 3 পয়েন্ট হলেই চলবে। এখানে বাস্তব কর্মক্ষেত্রের ক্ষেত্রে 1 বছর অভিজ্ঞতা থাকা লাগবে। 10 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, গ্রেড নম্বর 17, 9,000 থেকে 21,800। যোগ্যতা এসএসসি সমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট হলে চলবে। এখানে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। 11 নম্বর হচ্ছে বোটম্যান, গ্রেড নম্বর 18, 8,800 থেকে 21,310 টাকা। যোগ্যতা জেএসসি ও সমান পাস, যে কোনো প্রতিষ্ঠান থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হলেই চলবে। 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। 12 নম্বর হচ্ছে লস্কর, গ্রেড নম্বর 20, 8,250 থেকে হচ্ছে আপনার 20,010 টাকা। জেএসসি পাস, যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে চলবে, সংশ্লিষ্ট বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। 13 নম্বর ওয়ার্ড বয়, গ্রেড নম্বর 20, 8,250 এক থেকে 20,010 টাকা। জেএসসি সমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। 14 নম্বর অফিস সহায়ক, গ্রেড নম্বর 20, 8,250 থেকে 20,010 টাকা। লোক নেবে 4 জন, জেএসসি সমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে। সংশ্লিষ্ট কাজের জন্য 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। আয়া, গ্রেড নম্বর 20, 8,250 থেকে 20,010 টাকা। জেএসসি পাস, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা লাগবে। মালি, গ্রেড নম্বর 20, 8,250 থেকে 20,010 টাকা। লোক নেবে 2 জন, জেএসসি পাস, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেই চলবে। 17 নম্বর হচ্ছে মেস ওয়েটার, জেএসসি সমান পাস, এটা কিন্তু 20 নম্বর গ্রেডে যে কোনো স্কুল থেকে মানে জেএসসি পাস করলেই চলবে। 18 নম্বর হচ্ছে বাবরসি, বাবরসি নেবে আপনার 80 জন, জেএসসি সমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে চলবে। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, গ্রেড নম্বর 20, লোক নেব 22 জন, জেএসসি সমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি ও সমান পরীক্ষা উত্তীর্ণ হলে চলবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের হ্রাস বৃদ্ধি এবং কি বিজ্ঞপ্তি বাতিল করতে সংরক্ষণ করবেন। প্রার্থীর বয়স 1/10/2024 তারিখ, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 30 আর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 30 থেকে 18 থেকে 32। বৈবাহিক অবস্থা, বিবাহিত হলেও হবে, অবিবাহিত হলেও হবে, সমস্যা নেই। নিয়োগ পরীক্ষার কেন্দ্র, আবেদন প্রার্থী নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ এই যে ওয়েবসাইটের মাধ্যমে সব কিছু বলে দেবে। রেজিস্ট্রেশন হবে 4 আগস্ট থেকে 2024 তারিখ 10 ঘটিকা হতে 17 আগস্ট 2024 তারিখ 24 ঘটিকা পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন।
আর এখানে আপনারা দেখতে পারতেছেন আবেদনের পদ্ধতি, বিজিবি রিক্রুট ওয়েবসাইট এখানে দেখা আছে, কয়টি ধাপে আবেদন করতে পারবেন। প্রথমে আছে যোগ্যতা পরীক্ষা। যোগ্যতা পরীক্ষা কী কী আছে আপনারা অবশ্যই দেখে নেবেন। 2 নম্বর হচ্ছে, 2 নম্বর ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। 3 নম্বর হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে, কত টাকা ফি এখানে আছে, সর্বনিম্ন 100 টাকা এবং সর্বোচ্চ 200 টাকা। তার 3 নম্বর ধাপ এটা। 4 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে অবশ্যই আমি বলে দিয়েছি। শিক্ষাগত যোগ্যতা কী কী আছে, ব্যক্তিগত তথ্য আপনারা ছবি আপলোড এখানে কী কী আছে অবশ্যই দেখে নেবেন। আর 6 নম্বর হচ্ছে অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড করা, এগুলো এখান থেকে আমার ভিডিওটা স্টপ করে একটু ধৈর্য সহকারে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এরপর আপনি দেখছেন যে আবেদন ফি জমা দেওয়ার পর তার ফেরত দেওয়া প্রদান করা হয় না। আচ্ছা, মেডিকেল ও অন্যান্য পরীক্ষা গ্রহণ করতে হবে, এগুলো আপনারা অবশ্যই সার্কুলারে দেখতে পারতেছেন। ভর্তির সময় অবশ্যই যা সঙ্গে আনতে হবে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, সত্যায়িত 6 কপি, মূল কপি সহ সত্যায়িত কপিগুলা, তারপরে অভিভাবকের কর্তৃক প্রার্থী চাকরিতে যোগদানের কপি। এখানে অনেকগুলা হেডিং আছে, আপনি একটু দেখে নেবেন কী কী লাগবে। কোটা অনুসরণ, এই যে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23শে জুলাই 2024 তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ যেভাবে করা হয়েছে এইভাবে আপনাদের লোক নেবে। ক্ষুদ্র নৌগোষ্ঠীর আর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে যেভাবে বলা হয়েছে এইভাবে নতুন নিয়ম অনুযায়ী। তারপর বিস্তারিত আপনাদের বিজিবির যে ওয়েবসাইট আছে এখানে দিয়ে দিবে। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমার ভিডিওটা এখনও যারা দেখতেছেন সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।